এক একজন তো দাবি করছি অনেক কিছু হয়ে আছি, লেকিন কোরআন কি বলে আর আমি কি বলি, কোরআন কি বলে আর আমি কি করছি। তাই একটা একটা চিন্তা করেন তো। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা, রাত্রিতে উঠো। কুমিল লাইলা বলেন না, রাত্রিতে উঠো। এটা নিশ্চিত ফজর আর এশা নয়। কি বলছি বলেন? ফজর আর, তাহলে এটা কোনটা? এটা নিশ্চিত তাহাজ্জুদ। সুবহানাল্লাহ বলেন। যারা ফজরে পড়েন না, আপনাকে আমি তাহাজ্জুদের সবক দিতাম, তো যে ফজরে পড়ে না সে আবার কিসের মুসলিম? কি যে ফজরে পড়ে না সে আবার কি? আয়াত তো বলে কুমিল লাইলা ইল্লা কালিলা, কুমিল লাইলা ইল্লা কালিলা, আপনি উঠুন রাত্রিবেলা। কুমিল লাইলা, আপনি রাত্রিতে জাগুন। কুমিল লাইলা, রাত্রিতে জাগুন। ইল্লা কালিলা, অল্প সময় ঘুমান। সুবহানাল্লাহ। এখন কি আমরা ঘুমাই না জাগি? প্রশ্ন, আমরা জাগিও না, আমরা ঘুমাইও না। আমরা ঘুমাই না, আমরা জাগি। তবে এই জায়গা জাগা নয়, যেই জায়গা রব চাচ্ছেন সেই জায়গা এই জায়গা নয়। বুঝেন না মনে হয় কথা। কালকে কয়টা বাজে শুয়েছেন? মাসালান বারোটার পর। আপনি? হ্যাঁ, আপনি তো মাশাআল্লাহ ফার্স্ট বারোটার পরে। আচ্ছা, কিছু ব্যবসায়ী বন্ধুরা আছে, তারা বেচারারা দোকানপাট গোছাতে গোছাতে বারোটা বাজে, একটা বাজে। লেকিন আমরা যারা চাকরিজীবী আছি, আমরা যারা অবসর আছি, তারা দেরি করে ঘুমাবে কেন? মনে হয় বুঝেন না। হ্যাঁ, আস-সামার বা'দাল ইশা, ইমাম বুখারী বাব নিয়েছেন, বাব আস-সামার বা'দাল ইশা, এশার পরে কথা বলা। বলেন, এশার পরে কথা বলা মাত্র। আমাদের রাত শুরু হয় এশার পরে, আমার কথাই শুরু হয় এশার পরে। বাস্তব না বাস্তব? রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এশার পরে কথা বলতেন না। হযরত নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, আমি হুজুরকে নিজ চোখে তিন বছর দেখছি, এশার পরে একটা কথাও বলতেন না, একটা কথাও না। এশা পড়ছেন, এশার আগে খেয়ে ফেলতেন, তাতে হালকাই খেতেন, হালকা, এশার আগে খেয়ে ফেলতেন, আর এশা পড়ে সঙ্গে সঙ্গে উঠে যেতেন, ঘুমিয়ে যেতেন। আর তিনটার পরে কখনো আর ঘুমোতে দেখি নাই।
কি ভাই? কুমিল লাইলা ইল্লা কালিলা। আমাদের রাত জাগা তাদের রাত জাগা এক ছিল না দুই? আমরা রাত জাগি কেন? একদল তো ব্যবসায়, আরেক দল মোবাইলে, আরেক দল শুধুই বেকার। বাস্তব না বাস্তব? তিনটা তিনটা পত্রিকা রাখবে, উনি তিনটা তিনটা পত্রিকা মোতালা করবে। বাস্তব না বাস্তব? তিনটা তিনটা পত্রিকা অধ্যয়ন করবে। পত্রিকা হযরত মাওলানা হাবিবুল্লাহ মিসবাহ রহমাতুল্লাহ বলতেন পত্রিকার হাসিয়া সহ পড়ে ফেলে। কি? কুমিল লাইলা ইল্লা কালিলা। এবার আল্লাহ তাআলা বলেন নিসফাহু, অর্ধেক করুন। সুবহানাল্লাহ। নিসফাহু, আচ্ছা না পারলে আবিনকুস মিনহু কালিলা, যদি এটা বেশি হয়ে যায় আটটু কম করুন, অর্ধেক করুন, আর অথবা আটটু কি করুন। তাহলে রাত জাগতে বলছে কোন কাজে? এবার এরপরে পড়েন আউজিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, অথবা আর একটু বাড়ান, একটু আপনি আপনি রাত্রে উঠেন, একটু ঘুমান, একটু ঘুমান, আচ্ছা অর্ধেক করুন, অথবা তার চেয়ে একটু কম করুন, অথবা তার চেয়ে একটু বেশি করুন। সুবহানাল্লাহ। দেখছেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, আম্মা রাসূলের রাত কেমন ছিল? হযরত আয়েশা বলেন, আমি কসম খেয়ে বলছি, আল্লাহর নবী জীবনে কখনো আট রাকাতের নিচে তাহাজ্জুদ পড়েন নাই। এটা দেখে আমি ভাবছি আমি কি মুসলিম? হ্যাঁ, যদি পারেন যারা তাদের কাছে মাআরিফুল কোরআন আছে, এই সূরা মুজাম্মিলটা আবার একটু পড়ে নেবেন, উলামা ইকরাম আবার একটু পড়ে নেবেন। কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা। হ্যাঁ, নির্বাচনের আগে প্রার্থী এবং তার কর্মীরা কত রাত জাগবে? হ্যাঁ, কত রাত জাগবে বলেন? হ্যাঁ, আপনাদেরকে শান্তি বিতরণ করতে তারা কত রাত জাগবে? হ্যাঁ, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু ওয়া ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। বলবেন হুজুর নির্বাচন এটাও তো জিহাদ। আমি বলবো এর চেয়ে ভালো কাজ আমার জন্য আছে, এটা ভালো কাজ। কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। এবার রব কি বলেন, তুমি কি করবা রাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করবা? পড়ো কোরআনে কারীম, ধীরে ধীরে পড়ো।
কোরআন কারীম ধীরে ধীরে কি পড়ো। আমি তোমার কাছে একটা ভারী কিতাব পাঠিয়েছি, ইন্না সানুলকি আলাইকা কাউলান সাকিলা, আমি তোমার উপরে একটা ভারী কিতাব দিয়েছি, ভারী কিতাব। ইন্না নাশিয়াতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতআন ওয়া আকওয়ামু কিলা, তুমি যদি রাত্রে জাগো, রাত্রে যদি তেলাওয়াত করো, রাত্রে যদি তেলাওয়াত করো, যাও কথা দিলাম আমি কোরআন তোমার হৃদয়ে বসিয়ে দিব। আমাদের হেফজখানার ছাত্ররা কখন পড়ে? ওরা ভোর রাতে মুখস্থ করে। আশ্চর্য কথা, এই জন্য ভোর রাতে মুখস্থ করে। ভোর রাতে মুখস্থ বেশি হয়। ভোর রাতে মুখস্থ কি হয়? ইন্না নাশিয়াতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতআন ওয়া আকওয়ামু কিলা। এরপরে কি? এবার বলে ইন্না লাকা ফিন নাহারি সাবআন তাবিলা, কারণ দিনে তোমার অনেক কাজ আছে। বলেন দিনে তোমার কি আছে? তাহলে রাত্রে তুমি আমাকে কিছুটা কি দাও, সময় দাও। ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, কোরআন পড়ো। আর কি করবা? ওয়াজকুর ইসমা রাব্বিক, আর জিকির করো। সুবহানাল্লাহ। তাহলে কোরআন কারীম পড়ো আর কি করো? ওয়াজকুর ইসমা রাব্বিক, আর জিকির করো। আর কি করো? তিন নাম্বার ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতিলা, আমাকে না এক একমাত্র আমাকে মাঝে মাঝে একা হয়ে আমাকে কিছু সময় দাও। সুবহানাল্লাহ। আমার জন্য জীবনকে কিছুটা ফারেক করো। ফাইদা ফারাগতা ফানসাব, ফাইদা ফারাগতা ফানসাব, যখন তুমি দাওয়াতের জিম্মাদারি থেকে ফারেক হবা তখন তুমি আমার জন্য একা কিছু সময় লাগাও। সুবহানাল্লাহ। কি ভাই, একা কিছু সময় দিব তো? কখন দিবেন একা সময়? হ্যাঁ, যার কাছে যখন ভালো লাগে একা একা কিছু সময় দেন। ওয়াজকুর ইসমা রাব্বিক, একাকে কিছু সময় দেন। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এভাবে পড়বো তো? কিছু সময় দিব তো ইনশাআল্লাহ? কমপক্ষে প্রতিদিন একশো বার সুবহানাল্লাহ, একশো বার আলহামদুলিল্লাহ, একশো বার আল্লাহু আকবার, একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মাঝে মাঝে দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাঝে মাঝে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। একবার একবার যদি সুবহানাল্লাহ এর নেকি যদি একবার দেখতেন, আলহামদুলিল্লাহ নেকি যদি একবার দেখতেন, আল্লাহর কসম কোন মুসলমান জীবনে আর দুনিয়ার কোনো কাজ করতো না। একবার কল্পনা করলেই আর জীবনে কোনো কাজ করতো না। এই জন্য রব বড় মেহেরবানি করে এটাকে গোপন রেখেছেন যেন দুনিয়াটা ধ্বংস হয়ে না যায়, যেন কি দুনিয়া দরহাম বারহাম হয়ে না যায়, এই জন্য এটাকে গোপন রেখে দিয়েছেন। গোপন রেখেছেন বলে কি নাই? এই দেয়ালের পেছনে কিছু আছে না নাই? এই দেয়ালের পেছনে কিছু আছে না নাই? এই দেয়ালের পেছনে যেমন কিছু আছে, আমিও জানি না কি আছে, এই দেয়ালের পেছনে কিন্তু কিছু আছে। ঠিক মৌতের দেয়ালের পেছনে কিছু আছে, বুঝে না কথা। এখন এই দেয়ালের পেছনে যদি কেউ বলে আমি তো দেখছি না এজন্য কিছু নাই, আরেকজন কি বলবে, বেটা তুই বেয়াকুফ, বেআকল, তুই পাগল। এই দেয়ালের পেছনে কিছু নাই বললে হবে পাগল, আর মৌতের পেছনে কিছু নাই বললে হবে বেঈমান। কে বলছি বলেন?
মৌতের পেছনে কিছু নাই বললে বেঈমান হবে,
এটা না মানলে কি হবে?
পাগল।
এটা পাগল, তুই পাগল। আমি বলছি যে দেয়ালের পেছনে একটা ঘর আছে, তুই কথা আমি দেখি না দেখে বিশ্বাস করি না, তুই দেখতে কি দেয়ালের পেছনে ঘর আছে। আর যদি এটা না মানে সে কি হবে? পাগল, বেআকল, বেওকুফ। তো ঠিক মৌতের পেছনে কি আছে? আর একটা কিছু আছে। মৌতের পেছনে একটা কিছু আছে। বলেন বলেন বলেন,
মৌতের পিছনে আরেকটা কিছু আছে।
মৌতের পেছনে একটা কিছু আছে। একটা জামের বিচির পেছনে যেমন কোটি কোটি জাম অপেক্ষা করছে, আমার একবার সুবহানাল্লাহর পেছনে কোটি কোটি হুর অপেক্ষা করছে। ওটা যদি বলে কেউ আমি বুঝি না, আমি বিশ্বাস করি না, এটা হবে পাগল। আর এটা যদি বলে আমি বিশ্বাস করি না, এটা হবে বেঈমান। ওটা হলো বেআকল, এটা হলো বেঈমান। এটা কি? কারণ ওটা হলো আকলের বিষয়, এই জন্য বেআকল। এটা হলো দিলের বিষয়, ইমানের বিষয়, এই জন্য বেঈমান। এই জন্য কি? ওয়াজকুর ইসমা রাব্বিক ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা। তাহলে জিকির করো, ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা, আমাকে একা কিছু টাইম দাও, তোমার জীবনকে আমার জন্য একা করে দাও, তোমার জীবনকে আমার জন্য খাঁটি করে দাও, তোমার জীবনকে আমার জন্য ফারেক করে দাও। সুবহানাল্লাহ। তোমার জীবনকে আমার, তোমার জীবন থেকে আমাকে কিছু দিয়ে দাও, তোমার জীবনকে আমার জন্য কিছু দিয়ে দাও। তুমি যদি আমার আমাকে হৃদয়ে রাখো, তুমি যদি আমাকে হৃদয়ে রাখো, তখন তুমি দোকানদারি করবা, আমি এটাও জিকির লিখে দিব। তুমি যদি নামাজে ঠিক মতো আসো, তোমার তুমি যখন ঘুমাবা এটাও আমি জিকির লিখে দিব। যেমন ধরেন আপনি একটা কর্মচারী রাখলেন, রংপুরের কামলা রাখলেন, বিশ হাজার টাকা বেতন, গরু রাখবে, গরু। আচ্ছা বিশ হাজার টাকা বেতন এক মাসে বিশ হাজার টাকা বেতন গরু রাখবে। এখন গরু রাখতে কয় ঘন্টা লাগে? বারো ঘন্টা। আর বারো ঘন্টা সে ঘুমায়, বেতন পায় না, পায় না।
সে বাথরুমে, সে বাজারে, সে বাড়িতে গেছে। তো বাড়িতে গেলে বেতন পাবে কেন? বাথরুমে গেলে বেতন পাবে কেন? আমি কি তোর বাথরুমে লেগে রাখছিলাম? এবার খাওয়ার সময় বেতন চলে না, চলে না। তাইলে বোঝা গেছে যদি মূল কাজটা ঠিক রাখে বাকি সব কাজের মধ্যে বেতন মিলে। তাহলে বোঝা গেছে নামাজ যদি ঠিক রাখে, জিকির যদি ঠিক রাখে, দোকানে যায় সেটাও বেতন মিলে। এই জন্য নামাজ যদি ঠিক রাখে, জিকির যদি ঠিক রাখে, আর উদ্দেশ্য যদি ঠিক রাখে, তাহলে নির্বাচন করলেও বেতন মিলবে। মিলবে না? মিলবে না। আর যদি এক ওয়াক্ত নামাজ ছুটে যায়, নির্বাচন করতে গিয়া প্রার্থীর কর্মীর এক ওয়াক্ত নামাজ ছুটে যায়, মসজিদে বসে বলা যেতে পারে, এরকম নির্বাচন হাসরের ময়দানে তার জন্য শুধুই মুসিবত আর হাসরত ছাড়া আর কিছু হবে না। শুধু হাসরত হবে, হায় কি করলাম। বলেন বলেন কি বলছি বলেন। জিহ্বা কামড়াইয়া ছিঁড়ে ফেলবে, আঙ্গুল কামড় দিয়ে ছিঁড়ে ফেলবে, রক্তের সাগরে হাবুডুবু হবে, পুজের সাগরে হাবুডুবু হবে, আর শুধু এক আওয়াজ দিবে, ইয়া হাসরাতান, হায় কি করলাম, ইয়া লাইতানি, হায় কি করলাম। বলেন কি বলছি, বলেন কি বলছি, হায় কি করলাম, হায় কি করলাম। এই জন্য নামাজ ঠিক করেন, নামাজ ঠিক করেন। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। সুবহানাল্লাহ।